125 cc সেগমেন্টের মধ্যে মোস্ট পাওয়ারফুল বাইক হচ্ছে tvs Raider 125। আজকের এই ভিডিওতে আমি এই বাইকটা নিয়ে বিস্তারিত আলোচনা করতে চলেছি। আপনারা এই ভিডিওটা শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখেন। আর এই বাইকটার যে স্পেয়ার পার্টসের কোয়ালিটি সেগুলো ছিল অত্যন্ত প্রিমিয়াম এবং এই বাইকটার যে ব্রেকিং সিস্টেম, এই বাইকটার টায়ার সাইজ, ইঞ্জিন, এই বাইকটার ওভারঅল সকল কিছু নিয়ে আজকের এই ভিডিওতে থাকছে বিস্তারিত আলোচনা। আপনার উচিত হবে ভিডিওটা শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখা। ভিডিওটা যতটুকু সম্ভব ছোট রাখার চেষ্টা করব, তো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো ভাইরা, শুরু করা যাক বাইকের ফ্রন্ট টায়ার দিয়ে। বাইকের ফ্রন্টে ইউজ করা হয়েছে 80/117 সেগমেন্টের টায়ার এবং বাইকের রেয়ার টায়ারটা হচ্ছে 190/17 সেগমেন্টের টায়ার। এই বাইকটার যে ইঞ্জিন, এটা অনেক একটা পাওয়ারফুল ইঞ্জিন। ইঞ্জিনটা অনেক পাওয়ারফুল হওয়ার পাশাপাশি ইঞ্জিনটা কিন্তু 3 ভ্যালভের। তো ভাইরা, এই বাইকটার ইঞ্জিনের যে ম্যাক্স পাওয়ার টর্ক সেটা যদি আপনাকে নিয়ে বলি, তাহলে এই ইঞ্জিনটার ম্যাক্স পাওয়ার হচ্ছে 11.38 PS 7500 RPM এবং এই বাইকটার ম্যাক্স টর্ক হচ্ছে 11.2 newton metre at 6000 RPM। ইঞ্জিনটা অনেক মোটামুটি পাওয়ারফুলি বলা যায়। আর এই বাইকটার যেই ওভারঅল স্পেয়ার পার্টসের কোয়ালিটি সেগুলো অনেক প্রিমিয়াম কোয়ালিটির দেওয়া হয়েছে। বাইকটার পার্টসগুলো যে প্লাস্টিক কোয়ালিটিগুলো সেগুলোতে আমি হাত দিয়ে দেখেছি, এগুলোতে একটা প্রিমিয়াম টাচ দেওয়া হয়েছে। আর আপনারা এখন দেখতে পাচ্ছেন এই বাইকটার হ্যান্ডেল বার, বাইকটার যে সুইচ গিয়ার কোয়ালিটি এগুলো অত্যন্ত প্রিমিয়াম। এবং যদি আপনাদেরকে আমি এই বাইকটার যেই ওভারঅল লুকিং গ্লাসের ভিজিবিলিটি নিয়ে বলি, তাহলে লুকিং গ্লাসের ভিজিবিলিটিটা ছিল অনেক ভালো। এটা হচ্ছে টিভিএস এর যে কোনো বাইক, যেরকম টিভিএস এর 160 2V, 160 4V, সে বাইকের লুকিং গ্লাস এই বাইকে ইউজ করা হয়েছে। এই বাইকটার যে ফুটরেস্ট এটা কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটির এবং অ্যালয়। সাথে সাথে যদি আপনাকে এই বাইকটার রিম নিয়ে বলি, এই বাইকটার রিমও কিন্তু একটা অ্যালয় রিম ইউজ করা হয়েছে। এই বাইকটার যে সাইলেন্সার এটা হচ্ছে সম্পূর্ণরূপে অনেক সুন্দর দেখতে। টিভিএস রেডারে প্রথমবারের মধ্যে এমন সুন্দর একটা সাইলেন্সার ইউজ করা হয়েছে। এবং এই বাইকটার যে পেছনে ব্যাক টেল লাইট এটা অনেক সুন্দর। বাইকটার যে ইন্ডিকেটরগুলো এগুলো অনেক শার্প এবং অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির ইউজ করা হয়েছে এবং এগুলাতে হচ্ছে আপনার রাবার ফ্লেক্সিবিলিটি দেওয়া হয়েছে। যদি আপনাদেরকে আমি এই বাইকটার আরেকটা কালার নিয়ে বলি, এটা হচ্ছে রেড কালার, যেটা আমার সামনে এখন আপনারা দেখতে পাচ্ছেন। এই কালারটাও কিন্তু দেখতে অসাধারণ সুন্দর এবং এই দুইটা বাইকে আপনারা সকল শোরুমে অ্যাভেলেবেল পাবেন। এবং এই বাইকটা যেই ওভারঅল সবকিছু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। বাইকটাতে কিন্তু আইটাস টেকনোলজি ইউজ করা হয়েছে, আপনারা এখন ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং ওভারঅল বাইকটার যে পিলিয়ন ফুটরেস্ট সেটাও হচ্ছে অ্যালুমিনিয়াম ইউজ করা হয়েছে এবং ওভারঅল বাইকটা খুবই অসাধারণ। এবং এই বাইকটাতে ইউজ করা হয়েছে একটি স্প্লিট সিট। ওভারঅল সব কিছুর দিক দিয়ে যদি বিবেচনা করেন তাহলে এই বাইকটার যে প্রাইস সেই অনুযায়ী এই বাইকটা কিন্তু অনেক ভালো বাইক হিসেবে ধরা যায়। তো এই বাইকটার প্রাইস পড়ছে মাত্র 1,63,999 টাকা, ধরতে পারেন 1,64,000 টাকা। আজকের ভিডিওটা কেমন ছিল তা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটা কেমন লেগেছে তা জানাতে একদমই ভুলবেন না। তো আজকের এই ভিডিওটা ছিল এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওর মাঝে। সকলকে আল্লাহ হাফেজ।